জামালপুরের মাদারগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স একশো শয্যায় উন্নীত হলেও বর্তমানে পঞ্চাশ শয্যার কার্যক্রম চলছে। সরেজমিনে গিয়ে দেখা যায়, বর্তমানে একই পরিবারের চারজন সহ বিশ জন ডায়রিয়া রোগী এই সরকারি হাসপাতালে চিকিৎসাধীন। হাসপাতালে পঁচিশ জন চিকিৎসক থাকার কথা থাকলেও আছেন মাত্র তিনজন। বাইশটি পদ শূন্য থাকায় জনবল সংকটে হিমশিম খাচ্ছে হাসপাতাল কর্তৃপক্ষ। এরপরও তারা সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন সেবা কার্যক্রম স্বাভাবিক রাখতে। জামালপুরের মাদারগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এক উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আউটডোর থেকে প্রতিদিন প্রায় দুশো থেকে তিনশো রোগী স্বাস্থ্যসেবা নিচ্ছেন। হাসপাতাল কর্তৃপক্ষ আশা করছেন পঁচিশ জন চিকিৎসকের শূন্যপদ পূরণ হলে মাদারগঞ্জের স্বাস্থ্যসেবার মান বাড়বে।
আমার এগারো না চারবার উজিনি হয়েছে, আর ছয়বার নাহলে গেলাম পায়খানা নামনি।
এগারোটা পর্যন্ত আঠারোটা রুগী এই ডায়রিয়া রুগী ভর্তি আছে এখন। ডায়রিয়া রুগীটা বেশি আসতেছে এখন।
আমি গতকাল ভর্তি হয়েছিলাম, ডায়রিয়া রোগে ভুগছিলাম, এখন আমি মুক্ত হয়েছি।
গরমের সময় হচ্ছে ডায়রিয়াটা বেশি হয়। তার উপর হচ্ছে আমরা একটা জিনিস বলি যে পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করতে। তো পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন না করলে হচ্ছে অনেক সময় দেখা যায় একজন থেকে আরেকজনের ডায়রিয়াটা আরও বেশি হচ্ছে। তার উপর অনেক রোগী দেখা যায় হচ্ছে আম কাঁঠালের সিজনে আম কাঁঠালটা বেশি খায়, এই জন্য হচ্ছে অনেক সময় কাঁঠাল বেশি খেলে হচ্ছে এ থেকেও ডায়রিয়া হতে পারে।
মাদারগঞ্জে হঠাৎ করে ডায়রিয়ার প্রকোপ একটু বৃদ্ধি পেয়েছে। কালকে থেকে শুরু করে আজকে পর্যন্ত আঠারো জন রোগী আমার হাসপাতালে ভর্তি হয়েছে। একই পরিবারের চারজন পাঁচজন রোগী ডায়রিয়াতে আক্রান্ত, এরকম ঘটনাও আছে। তো আমরা চেষ্টা করতেছি আমাদের সীমিত জনবল দিয়ে রোগীদের মানসম্মত একটু সেবা প্রদান করার জন্য। প্রচণ্ড গরম পড়ছে এক সপ্তাহ যাবৎ মাদারগঞ্জে, এই প্রচণ্ড গরমের কারণে এটা হইতে পারে। আরেকটা হচ্ছে মাদারগঞ্জ যদিও একশো শয্যার হাসপাতাল, কিন্তু এখন পর্যন্ত আমরা পঞ্চাশ শয্যার জনবল দিয়েই এই হাসপাতাল চালানো হচ্ছে। এরপরেও এখন মাদারগঞ্জে এমবিবিএস মেডিকেল অফিসার ডাক্তার আছেন মাত্র তিনজন। এই তিনজন ডাক্তার দিয়ে রোগীদেরকে সেবা প্রদান করতে আমরা খুবই হিমশিম খাচ্ছি।
মাদারগঞ্জ প্রতিনিধি ইয়াসিন আরাফাতের তথ্যচিত্রে আমি আলপনা আক্তার তৃষা, mission ninety.
Mission ninety, সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।